রাহুর কথা বলছি। রাহু কেন আমাদের ক্ষমা করবেন না? কারণ রাহু হচ্ছে কেমিক্যালের সঙ্গে যুক্ত।
daliya reiki institute এই চ্যানেলটির মূল উদ্দেশ্য আপনাদের শরীর, মন এবং সামাজিক অবস্থান আনন্দদায়ক করে তোলা।
নমস্কার, জয় পরমেশ্বর। সমস্ত ভিউয়ার্সদের জন্য গুড লাক জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের একটি দুঃসংবাদ দিতে চলেছি। দুঃসংবাদটা কেমন? দুঃসংবাদটা হচ্ছে রাহুর দোষ এবং শনির দোষ, এই দুটো দোষ আর কেউ খণ্ডাতে পারবেন না। এটা আমাদের পার্মানেন্ট হয়ে গেল। এই দোষ নিয়ে আমাদের এগোতে হবে। কেন পারবেন না? হয়তো আপনারা প্রশ্ন করবেন বা বলবেন, বা আমার ভিডিওতেও আছে রাহুর দোষ কি করে কাটানো যায়, শনির দোষ কি করে কাটানো যায়, আছে, সেগুলো আমাদের করতে হবে। কিন্তু আলটিমেটলি জেনে নিন, এগুলো কখনো রিকভার করবে না, একটু এদিক ওদিক হতে পারে। কারণ হচ্ছে শনিদেব হচ্ছেন ন্যায়ের দেবতা। এই ন্যায়ের দেবতা কোনো অন্যায় সহ্য করেন না। এই ন্যায়ের দেবতার কাছে অন্যায় বলতে কোনটা? যেটা হচ্ছে মানুষের ক্ষতি করা, মানুষের থেকে টাকা নিয়ে না দেয়া, মানুষকে কথা দিয়ে কথা না রাখা, মিথ্যে কথা বলা বা কাউকে ঠকিয়ে কিছু করা এবং নেশা ভান করা। নেশা ভানের মধ্যে রকম ফের আছে, কারো কারো ভালোর দিকে নেশা আছে, যে যে ব্যাপারে উপরে উঠতে চায় সেটা ভালো নেশা, আর যে যে ব্যাপারে নিচে নামতে চায় সেটা হচ্ছে খারাপ নেশা। যেমন কোনো গুটখা, জর্দা, খৈনি, মদ, চরস, এরকম বহু নেশা আছে যেগুলো মানুষকে খারাপের দিকে নিয়ে যায়। যারা করে তারা নিজেরাও জানে এটা খারাপ, তাও তারা করে। আবার কিছু ভালো নেশা আছে, যেমন গান গাওয়া, লেখা পড়া, এগুলো অনেক ভালো কাজ, যেগুলো ভালোর দিকে নিয়ে যায়। এটাও নেশা, ওটাও নেশা। তাহলে ভালো নেশা যখন আছে, ভালো নেশার জন্যই যে ভালো হবে এমন নয়। ভালো নেশা ধরুন আমার লেখার নেশা, তো আমি এমন এমন লিখছি, এমন লিখছি যে আমি আদার্স মানুষদের অসুবিধে করছি বা অন্য কোনো কাজগুলো করছি না বা অন্য কাউকে অত্যাচার করছি আমার এই লেখার জন্য, মানে কেউ কোনো আমার থেকে হেল্প পাচ্ছেন না, সেটা কিন্তু খারাপ। আমার নেশা ভালো, লেখার নেশা ভালো, কিন্তু আদার্স মানুষগুলো যে বঞ্চিত হচ্ছে সেটা কিন্তু খারাপ। সেদিকটাও আমাকে ব্যালেন্স করতে হবে। ব্যালেন্স করে যদি আমি এই ভালো নেশা করি, তাহলে এখানে আমাকে শনি দেবতা এবং রাহু দেবতা হেল্প করবেন। আদার্স যদি আমি অন্যকে কোনো বঞ্চিত করে কিছু করি, তাহলে সেখানে কিন্তু আমাকে হেল্প করবেন না।
আর এখন মানুষের, বেশিরভাগ মানুষের কোনো না কোনো একটা নেশা আছেই। এই ভালো নেশার কথাটা তো জানতে পারলেন, ব্যালেন্স করতে হবে। আর খারাপ নেশা যাদের আছে তাদের তো কোনো দিনও শনি দেবতা হেল্প করবেন না। এই শনির প্রকোপ থেকে এরা রেহাই পাবেন না, নেশা যারা করেন। আচ্ছা, এবার রাহুর কথা বলছি। রাহু কেন আমাদের ক্ষমা করবেন না? কারণ রাহু হচ্ছে কেমিক্যালের সঙ্গে যুক্ত। এখন ধরুন আমরা অর্গানিক জিনিস কিছু পাচ্ছি না, যা কিছু ব্যবহার করছি সকাল থেকে উঠে থেকে,
প্রথমেই যে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করছি, সে বাচ্চা থেকে বড় প্রত্যেকেই যে পেস্ট ইউজ করছি সেই পেস্টের মধ্যে কিন্তু কেমিক্যাল দেয়া আছে। এটা হলো শুরু। এরপর ধরুন সারাদিনে আমরা যে কাজগুলো করি, জামা কাপড় কাচছি, সেখানেও কেমিক্যাল। এছাড়া আর যা যা আমাদের রান্নাঘরের যে সমস্ত জিনিস হচ্ছে, ধরুন মশলাপাতি, মাছ মাংস যা যা আমরা ব্যবহার করি, যে প্রিজার্ভ করে রাখা হয়, সেগুলোও কিন্তু কেমিক্যাল দেয়া আছে। এছাড়া নানান রকম আচার বলুন, জেলি বলুন, যা কিছু আমরা খাচ্ছি সবেতেই কেমিক্যাল আছে। কেমিক্যাল ছাড়া এখন কিচ্ছু নেই। ধরুন জুতো যে পরছি পায়ে, সেই জুতোটাও যে পালিশ করছি তার মধ্যেও কিন্তু কেমিক্যাল আছে। কোনো অঙ্গটা বাদ যাচ্ছে না, যে অঙ্গের দিকে তাকাবো সবটা কেমিক্যাল।
এবং রাত্রিবেলা যখন শুতে যাচ্ছি লাস্ট,
যেমন ধরুন মুখটা ওয়াশ করছি, ফেস ওয়াশটা লাগাচ্ছি, ওখানেও কেমিক্যাল আছে। এরপরে আমরা যখন মুখে ক্রিম লাগাচ্ছি বা পরিচর্যা করছি, সেখানেও কিন্তু এই কেমিক্যালেরই ব্যাপার আছে। কাজেই কেমিক্যাল ছাড়া এখন জীবন অচল হয়ে গেছে।
তাহলে কেমিক্যালের ওপরেই আমরা আছি সকাল থেকে রাত পর্যন্ত। আর এই কেমিক্যাল হচ্ছে রাহুর চরম শত্রু। রাহু একদম কেমিক্যাল পছন্দ করেন না। তাহলে রাহু কিভাবে আমাদের শরীর থেকে যাবে বা আমাদের ভাগ্য থেকে দূর হবে? কখনো হবে না।
এমনকি আমাদের যখন অসুখ করে তখন আমরা যে ওষুধগুলি খাই সেই ওষুধেও কিন্তু কেমিক্যাল। এই ওষুধের সঙ্গে সঙ্গে আবার যখন পথ্য খাচ্ছি, ফলের জুস থেকে আরম্ভ করে যা যা খাচ্ছি তার মধ্যেও কিন্তু কেমিক্যাল। কোনোটাই কেমিক্যাল ছাড়া নয়।
কাজেই রাহুর দোষ থেকে কেউ রেহাই পাবেন না। তাহলে আপনারা পরিষ্কার বুঝতে পেরে গেলেন, এখানে কোনো প্রশ্নই নেই যে রাহুর দোষ এবং শনির দোষ থেকে আমরা কেন রেহাই পাবো না। আমি আপনাদের কিন্তু ক্লিয়ার করে বলে দিলাম।
এখন তাই বলে কি আমরা এগুলো করতেই থাকবো? তা নয়, আমাদের কিন্তু সচেতন হতে হবে, এইগুলোও করতে হবে। কিভাবে কমে কিভাবে কমে, এটা একটুখানি দমিত থাকবে, এটা কখনোই পুরোপুরি ক্লিয়ার হবে না, এটা আপনারা জেনে রাখুন। আমি daliya Mukherjee, daliya reiki institute. আপনারা যদি রেইকি বা স্পিরিচুয়াল কোনো সাবজেক্ট শিখতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি আমার ভিডিওটি দেখতে চান তাহলে আমার ভিডিও সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে আপনার কাছে আমার ভিডিও সব নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তার স্বীকৃতিস্বরূপ একটি লাইক দিয়ে দেবেন। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।